নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ে pg admission 2025 to 2027 সিজনে ভর্তি হতে চলেছে, তাদের জন্য কিন্তু দুটো নোটিফিকেশান এসে প্রেজেন্ট হয়েছে। কি সেই নোটিফিকেশান? না, তোমাদের যে পেমেন্ট অপশান, সেই পেমেন্ট অপশানের ডেট আরও কিছুদিন বাড়ানো হয়েছে। সেই ডেট কতদিন বাড়ানো হয়েছে এবং তোমাদের যে ভেরিফিকেশান ছিল সেই ভেরিফিকেশানের তারিখ পরিবর্তন করা হয়েছে। সেই তারিখ পরিবর্তন করে কবে থেকে কত পর্যন্ত রাখা হয়েছে সেটাই কিন্তু এই মুহূর্তে জানার বিষয়। চলো এই দুটি বিষয় দুটি নোটিশের মাধ্যমে তোমাদের ক্লিয়ার করা যাক। তো দেখতেই পাচ্ছ লেখা আছে the University of Burdwan, date 23/9/2025, অর্থাৎ রিসেন্ট নোটিশ, আজকেরই নোটিশ, সেটা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। নোটিফিকেশানে কী লেখা আছে না, in pursuance of the notification issued by the office of the Honorable Vice Chancellor BU vide order number, দেখে নাও অর্ডার নাম্বার কী আছে, dated 23/9/2025. It is notified for information of all concerned that the verification of documents of all admitted PG students of phase 1 for the season 2025 to 27 under the Faculty Council for PG Studies in Arts etc. and Science scheduled on 24/9/2025 and 25/9/2025 is postponed and the said verification will be held on 9/10/2025 and 13/10/2025 at respective department center of studies affiliated college. অর্থাৎ এখানে বলা হয়েছে যে মাননীয় উপাচার্য বিইউ এর কার্যালয় কর্তৃক 23শে সেপ্টেম্বর তারিখের আদেশ নাম্বারটা দেখে নাও অনুসারে জারি করা বিজ্ঞপ্তি অনুসারে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আর্টস ও সায়েন্স বিভাগে পিজি স্টাডিজ অনুষদের অধীনে 2025 টু 2027 সেশনের প্রথম পর্যায়ের সকল ভর্তি ইচ্ছুক পিজি শিক্ষার্থীদের নথিপত্র যাচাই যা 24শে সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর তারিখে নির্ধারিত ছিল স্থগিত করা হয়েছে তা, এবং উক্ত যাচাইকরণ 9 অক্টোবর 2025 থেকে 13ই অক্টোবর 2025 তারিখে সংশ্লিষ্ট বিভাগ অধ্যয়ন কেন্দ্র অধিভুক্ত কলেজে অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদের যে পিজির 2025 টু 2027 সেশনের 24শে সেপ্টেম্বর এবং 25শে সেপ্টেম্বর ভেরিফিকেশানের ডেট ছিল, সে পরিবর্তন হয়ে 9 অক্টোবর এবং 13ই অক্টোবর তারিখে তোমাদের কিন্তু ভেরিফিকেশানটা হবে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছো। এবার পরবর্তী নোটিশে আসা যাক।
As directed by the competent authority, it is notified for information of all concerned that the last date of payment of requested admission fees for all candidates of all PG course under the Faculty Council for PG Studies in Arts etc. and Science who have been allotted in Phase 1 either to the Burdwan University campus or to any affiliated college has been extended up to 25/9/2025 at 23:59 hours. অর্থাৎ এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে যথাযথ কর্তৃপক্ষের নির্দেশ অনুসারে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অনুষদ পরিষদের আওতাধীন আর্টস এবং সায়েন্স বিভাগে পিজি স্টাডিজের সকল পিজি কোর্সের সকল প্রার্থীদের জন্য যাদের প্রথম ধাপে অর্থাৎ ফেজ ওয়ানে বর্ধমান বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস অথবা যে কোনো অনুমোদিত কলেজের ভর্তির জন্য বরাদ্দ করা হয়েছে, তাদের জন্য প্রয়োজনীয় ভর্তি ফি জমা দেওয়ার শেষ তারিখ 25/9 অর্থাৎ 25শে সেপ্টেম্বর রাত 11টা 59 পর্যন্ত বাড়ানো হয়েছে। অর্থাৎ তোমাদের phase 1 PG admission phase 1 যে ভর্তির জন্য পেমেন্ট করতে পারছিলে আজ 23শে সেপ্টেম্বর পর্যন্ত, সেটা কিন্তু বাড়িয়ে তোমাদের 25শে সেপ্টেম্বর রাত্রি 11টা 59 পর্যন্ত কিন্তু তোমরা ভর্তির ফিস পেমেন্ট করতে পারবে। আশা করি দুটো নোটিশ কিন্তু তোমাদের কাছে স্পষ্ট হয়েছে। এরপরেও যদি তোমাদের কোথাও কোনো ডাউট থেকে থাকে তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে। Junior education.